আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। আজ আমি এমন এক দেশের কথা বলবো যার কান্না আমরা শুনতে পাই না, কিন্তু আকাশ জানে, মাটি জানে, তারা প্রতিদিন কাঁদে। সে দেশ সুদান। এক সময় শান্ত মানুষের ভূমি আজ পরিণত হয়েছে এক মৃত্যুভূমিতে। এপ্রিল 2023 থেকে শুরু হয়েছে ভয়াবহ যুদ্ধ। সেনাবাহিনী ও সশস্ত্র বাহিনীর সংঘাতে ভেঙে পড়েছে ঘরবাড়ি, ভেঙে গেছে জীবনের স্বপ্ন। হাজারো মানুষ ক্ষুধায় কাঁদছে, মায়েরা বুকের দুধ দিতে পারছে না, কারণ তাদের শরীরে আর খাবার নেই। হাসপাতাল ধ্বংস, মসজিদ ভেঙে পড়েছে বোমার শব্দে। জাতিসংঘ বলেছে 25 মিলিয়নের বেশি মানুষ আজ খাদ্যের নিরাপত্তাহীনতায়, 10 মিলিয়নেরও বেশি মানুষ ঘরহীন। ভাবুন বন্ধু, আজ তারা রাত কাটায় খোলা আকাশের নিচে এক টুকরো রুটির আশায়। আর আমরা মোবাইলের স্ক্রিনে ছবি দেখি, তারপর স্ক্রল করে পাশ কাটিয়ে যাই। কিন্তু কেয়ামতের দিন যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি শুনোনি তাদের আর্তনাদ? তুমি কি দেখোনি ক্ষুধার্ত শিশুর মুখ? তখন আমরা কি জবাব দেব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ তার ভাইয়ের প্রয়োজনের সময় সাহায্য করে, আল্লাহও তাকে সাহায্য করেন। আল্লাহ সূরা মায়েদাতে বলেন, আর তোমরা একে অপরকে সৎ কাজ ও তাকওয়ার কাজে সাহায্য করো। তাই হে মুসলমান ভাই বোন, আজ আমাদের দায়িত্ব শুধু দেখা নয়, সহানুভূতি দেখানো নয়, বরং এগিয়ে আসা, দোয়া করা, প্রচার করা, সাহায্য করা, এটাই এক মুমিনের পরিচয়। দেখো সেই ছোট শিশুটিকে, তার চোখে নেই ভয়, শুধু ক্ষুধা। দেখো সেই মাকে, নিজে অন্নবঞ্চিত হয়ে সন্তানকে শেষ টুকরো রুটি দিচ্ছে। আর আমরা আজ শান্তিতে ভাত খেয়ে ঘুমাই, অথচ এক দোয়া, এক টাকায় হয়তো বাঁচানো যেত একটি জীবন। আসো বন্ধু, আমরা শুধু দর্শক না হয়ে অংশীদার হই এই মানবতার যুদ্ধে। হয়তো আজ তোমার সামান্য সাহায্য এক মুসলিম ভাইয়ের নতুন জীবনের শুরু হবে। হাত তোলো দোয়ার জন্য। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাল লি ইখওয়ানিনা ফি সুদান। হে আল্লাহ, সুদানের নিরপরাধ মানুষদের রক্ষা করুন, তাদের ক্ষুধা দূর করুন, তাদের সন্তানদের নিরাপত্তা দিন। যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে একটু নাড়া দেয়, তাহলে থেমে যেও না। দোয়া করো, শেয়ার করো, সাহায্য করো। হয়তো তোমার সেই ছোট কাজটাই আল্লাহর নিকট সবচেয়ে বড় সওয়াব হবে।